বলেন তো, আল্লাহকে পাওয়ার জন্য কি অনেক টাকার মালিক হওয়া লাগে?
না।
আল্লাহকে পাইতে হলে অনেক বিল্ডিং এর মালিক হওয়া লাগে? ও নবীর উম্মতের দল, খুব ভালো করে বুঝবেন, আমার আল্লাহকে পাওয়ার জন্য অনেক কোটি কোটি টাকার দরকার হয় না, ঠিক কিনা বলুন? আমার আল্লাহকে পাইতে হলে অনেক টাকার মালিক হওয়া লাগে না। আমার আল্লাহকে পাইতে হলে অনেক বিল্ডিং এর মালিক হওয়া লাগে না। আমার আল্লাহকে পাইতে হলে অনেক জমির মালিক হওয়া লাগে না। আমার আল্লাহকে পাইতে হলে অনেক জনপ্রিয়তা হওয়া লাগে না। আমার আল্লাহকে পাইতে হলে নেতার দরকার হয় না। আমার আল্লাহকে পাইতে হলে অনেক টাকার মালিক হওয়া লাগে না। আমার আল্লাহকে পাইতে হলে যদি টাকার প্রয়োজন হইতো, আমার আল্লাহকে পাইতে হলে যদি অনেক বিল্ডিং এর মালিক হওয়া লাগতো, আমার আল্লাহকে পাইতে হলে যদি কোটি কোটি টাকার দরকার হইতো, আমার আল্লাহকে পাইতে হলে যদি অনেক বিল্ডিং এর মালিক হওয়া লাগতো, অনেক জনপ্রিয়তা হওয়া লাগতো, তাহলে গোলামের জাত গোলাম হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আল্লাহকে পাইতো না। আওয়াজটা বলো, ঠিক কি না?